Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা দেশ ও জনগণের কল্যাণে সর্বদা নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছে। তারই অংশ হিসেবে সারা দেশে গত চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ হল: চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে অভিভাবকের নিকট বুঝিয়ে দেয় কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যরা। কক্সবাজার সদরে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। রাজধানীর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হতে অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় দালাল চক্রের সদস্য আটক। নোয়াখালীর চাটখিল উপজেলা নির্বাহী কর্মকর্তার অধীনে মোবাইল কোর্ট অভিযানে অঙ্গীভূত আনসার সদস্যদের অংশগ্রহণ। ঠাকুরগাঁও পীরগঞ্জ উপজেলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। Sir Salimullah medical college Mitford হাসপাতাল হতে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে অভিভাবকের নিকট বুঝিয়ে দেয় দায়িত্বরত অঙ্গীভূত আনসার সদস্যরা। সাতক্ষীরা সদরে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।